সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। বাংলা নিউজ 24-এ একটি নিউজ প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে তিন কারণে ভোটার তালিকা বিতর্কিত, বলছেন ইসি আবুল ফজল। খবরে বলা হয়, নির্বাচন commissioner brigadier general Abul Fazal Mohammad Sanaullah বলেছেন, ভোটার তালিকা বিতর্কিত হওয়ার পেছনে তিনটি কারণ চিহ্নিত করেছে নির্বাচন কমিশন। এই জন্য তারা বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদ করার উদ্যোগ নিয়েছে। বৃহস্পতিবার নির্বাচন ভবনে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি সাংবাদিকদের এই তথ্য জানান। বিভিন্ন টকশোতে বলা হচ্ছে ভোটার তালিকা সঠিক নয়। আজ যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করলেন তা সঠিক কিনা জানতে চাইলে ইসি আবুল ফজল বলেন, বিতর্কিত ভোটার তালিকা আমরা বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন সময় দেখেছি, আপনারা আলোচনা করছেন এবং আমাদের সাধারণ মানুষদের মাঝেও এ ধরনের একটা পারসেপশন আছে। আমাদের বাড়ি বাড়ি যাচাই করতে যাওয়ার অন্যতম প্রধান উদ্দেশ্য হলো এটি। তিনি বলেন, এই কমিশন দায়িত্ব নেওয়ার পর শুদ্ধ ভোটার তালিকা ছাড়া কনফিডেন্ট মনে করছি না। এই জন্য বাড়ি বাড়ি গিয়ে যাচাই করা। আমাদের কাছে প্রতীয়মান হয়েছে ভোটার তালিকাকে যে বিতর্কিত বলছি তা আমরা শুদ্ধতার অভাব বলছি, এটি মূলত তিনটি কারণ। তিনি আরও বলেন, প্রথম কারণ মৃত ভোটারদের তালিকা থেকে বাদ না পড়া, দ্বিতীয়ত দ্বৈত ভোটার তালিকাভুক্ত হওয়ার সম্ভাবনা, আর তৃতীয়ত বিদেশি নাগরিক প্রতারণার মাধ্যমে তালিকাভুক্ত হয়েছে কিনা। সম্প্রতি একাধিক এমন ইনসিডেন্ট পেয়েছি। এই নির্বাচন কমিশনার বলেন, চট্টগ্রাম এলাকায় রোহিঙ্গারা যাতে ভোটার হতে না পারে সেজন্য বিশাল ব্যবস্থাপনা আছে এবং ওই এলাকাকে বিশেষ এলাকা ঘোষণা করে সেখানে আলাদাভাবে ভোটার তালিকাভুক্ত করা হয়। এই কড়াকড়ি থেকে বাঁচতে 30 জন রোহিঙ্গা নীলফামারী সদরে গিয়ে ভোটার হয়েছেন। এগুলোর প্রমাণ আমাদের সামনে আছে। এভাবে আমাদের ভোটার তালিকা বিতর্কিত হয়েছে। তিনি বলেন, আমাদের তথ্য সংগ্রহকারীরা বাড়ি বাড়ি তথ্য সংগ্রহ করতে যান, যেখানে স্থানীয় কোনো ব্যক্তি আমাদের সহায়তা করেন। সেখানে দেখা যায় নিজের ভোটার যারা আছে তাদের বয়স বাড়িয়ে ভোটার তালিকা অন্তর্ভুক্ত করে ফেলেন। আবার দেখা যায় অন্য কারো 18-19 বছর হলেও ভোটার তালিকা অন্যভুক্ত হতে দেন না। তিনি আরও বলেন, এর বাইরেও আরও অনেক ধরনের কারণ আছে, তবে এগুলো মূল। আমরা এবার সেভাবে সেন্সিটাইজ করছি। ইতিমধ্যে আমাদের কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি। ইতিমধ্যে আমাদের প্রধান নির্বাচন কমিশনার দুটো বিভাগ পরিদর্শন করেছেন। আমরা কমিশনারও পরিদর্শনে বের হব। আমাদের ডিজি এনআইডি সহ বাংলা আমাদের সচিবালয়ের সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাও মাঠ পর্যায়ে যাচ্ছেন। পাশাপাশি কমিশন প্রশিক্ষণের ব্যবস্থা করছে। আশা করছি আমরা একটা সন্তুষ্টির জায়গায় পৌঁছাতে পারবো ভোটার তালিকার বিষয় নিয়ে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন সংস্কার প্রতিবেদন জমা দেওয়ার আগে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম সংস্কার কমিশন প্রস্তাবের সঙ্গে ওভারল্যাপিং হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমরা তা মনে করছি না। কারণ সংস্কার কমিশন যে সংস্কার প্রস্তাব দিক না কেন, ভোটার তালিকা তো লাগবে। ভোটার তালিকা ছাড়া তো আর ভোট হবে না। আমরা মনে করি না যে ভোটার তালিকা রিলেটেড আমরা কোনো সমস্যা ফেস করব। এই ছিল নির্বাচন কমিশনার বক্তব্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।